দুইটা পাই দেখেন, এটা হচ্ছে সোনালী ক্রস বাচ্চার পা আর এটা হচ্ছে দেশি বাচ্চার পা। দেখেন দুইটা পা দেখেন, এটা হচ্ছে সাদা লাল মিশ্রিত কালার পা, এটা হচ্ছে পুরাটাই বাদামি কালারের যে পাটা, এটা হচ্ছে অনেকটা মোটা। এখানে কিন্তু অনেকগুলো কিন্তু বাচ্চা আছে, দেখতে পাচ্ছেন অনেকগুলো। এইখানে দেখেন বিভিন্ন কালারের বাচ্চা, সবগুলো হচ্ছে অরিজিনাল পিওর দেশি মুরগির বাচ্চা। আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব যে আপনারা অরিজিনাল পিওর দেশি মুরগির বাচ্চাটা আপনারা কিভাবে চিনবেন। কারণ অনেকে আমাদেরকে ফোন করে বলে, অনেক খামারি ফোন করে বলে যে ভাই আমি অমুক জায়গাতে অমুক ভাইয়ের কাছে দেশি মুরগির বাচ্চার জন্য অর্ডার করেছিলাম, তো আমাকে বাচ্চা দিয়েছে, এই বাচ্চাগুলো হয়েছে সোনালী বাচ্চা। তো আপনারা এই দেশি মুরগির বাচ্চাগুলো আপনারা কিভাবে চিনবেন, কি দেখে আপনারা এই দেশি মুরগির বাচ্চাটা চিনবেন? তো আজকের এই ফুল ভিডিও জুড়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব অরিজিনাল পিওর দেশি মুরগির বাচ্চা আপনারা কিভাবে চিনবেন এবং কোথা থেকে নেবেন। আর আপনারা হয়তো জানেন যে আমরা বাংলাদেশের বিভিন্ন জেলাতে আমরা এই দেশি মুরগির বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। আমার পিছনে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো দেশি মুরগির বাচ্চা ব্রুডিং এ রাখা হয়েছে। আর এখানে কিন্তু ব্রুডিং এ এখন বর্তমানে লাইটটা দেওয়া হয় নাই, কারণ আজকের তাপমাত্রা প্রায় উনচল্লিশ আজকের তাপমাত্রাটা, তো যার কারণে লাইটটা এখন বর্তমানে অফ আছে। তো আমি আপনাদেরকে দেখাবো। তো দেখেন আমি দুইটা বাচ্চা হাতে নিয়েছি, আর এই দুইটা বাচ্চা থেকে আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে কিভাবে আপনারা অরিজিনাল পিওর দেশি মুরগির বাচ্চাটা আপনারা চিনবেন এবং সোনালী বাচ্চা বা ক্রস বাচ্চাটা আপনারা কিভাবে চিনবেন। কারণ এই যে এটা দেখছেন, এটা কিন্তু অরিজিনাল সোনালী বাচ্চা না, এটা হচ্ছে ক্রস বাচ্চা। তো তারপরেও আপনারা ক্রস বাচ্চাটা আপনারা কিভাবে চিনবেন, কারণ ক্রস বাচ্চাটা যদি আপনারা চিনতে পারেন তাহলে আপনারা সোনালী বাচ্চাটাও চিনতে পারবেন। আর এই ক্রস বাচ্চাটা হয়েছে কারণ আপনারা হয়তো জানেনই যে আমরা যে ডিমগুলো আমরা কালেক্ট করি এলাকা থেকে, তো এর ভিতরে দুই এক পিস ক্রস বাচ্চা বের হয়, যে বাচ্চাগুলো আমরা রেখে দিই, যেগুলো আমরা খামারিকে দেই না সাধারণত। এখানে দেখেন আমার এখানে বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এটি হালকা বাদামি খয়েরি কালারের একটি বাচ্চা, আর এখানে বিভিন্ন কালারে মিশ্রিত একটি বাচ্চা। তো দেখেন দুইটা বাচ্চা আমি আপনাদেরকে দেখাবো। তো দেখেন আমার এই যে বাম হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সোনালীর ক্রস বাচ্চা, এটা হচ্ছে অরিজিনাল পিওর দেশি মুরগির বাচ্চা। দুইটার কালার কিন্তু ভিন্ন। আর দেখেন দুইটা বাচ্চা যদি আমি একসাথে করি, এখানে যে বাচ্চাটা আমার হাতে ডান হাতে যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এই বাচ্চার দেখেন চোখগুলা ছোট, আর আমার বাম হাতে যে বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছেন এই বাচ্চার এটার চোখ হচ্ছে অনেকটাই বড়, সাইজে বড়, কিন্তু এটার চাইতে এটা কিন্তু সাইজেও বড়, অনেকটাই বড়। আর এটা দেখেন শুধু চোখটা বড় না, এটা ঠোঁটটাও বড়, আর এটার ঠোঁটটা অনেকটাই ছোট, একদমই ছোট খাটো। এটা ঠোঁটটা বড় এবং লম্বা। তো এটা হচ্ছে এক পদ্ধতি, আপনারা চোখ এবং ঠোঁট দেখে আপনারা চিনতে পারবেন। এই বাচ্চার যে মাথাটা, এই মাথাটা হচ্ছে চিকন, এই বাচ্চার মাথাটা হচ্ছে অনেকটাই মোটা, আর মাথা এবং গাড় বলেন যেটা, সেটাও কিন্তু অনেকটাই মোটা দেখেন। তো এই যে যে অপশনগুলো, এগুলো দেখে কিন্তু আপনারা বাচ্চাগুলো চিনতে পারবেন। আর দেখেন আমার হাতে যে দেশি বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই বাচ্চার দেখেন পাটা হচ্ছে সাদা লালচে বর্ণের দেশি বাচ্চার, অরিজিনাল যে দেশি বাচ্চাটা সেটার পা থাকবে সাদা লালচে বর্ণের। আর এই হাতে যে বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন পুরাটা পা হচ্ছে বাদামি রঙের, পুরাটা পাই হচ্ছে বাদামি রঙের। এই সোনালী ক্রস বাচ্চাটার পা হচ্ছে দেখেন অনেকটাই মোটা। আমি দুইটা পা একসাথে ধরবো, দেখেন দেখেন আমি দুইটা পা একসাথে ধরছি, কিন্তু দুইটা পাই দেখেন এটা হচ্ছে সোনালী ক্রস বাচ্চার পা আর এটা হচ্ছে দেশি বাচ্চার পা। দেখেন দুইটা পা দেখেন, এটা হচ্ছে সাদা লাল মিশ্রিত কালার পা, এটা হচ্ছে পুরাটাই বাদামি কালারের যে পাটা, এটা হচ্ছে অনেকটাই মোটা। তো সোনালী বাচ্চা যেগুলা ক্রস বাচ্চা বা সোনালী বাচ্চা, এগুলোর পা থাকে মোটা, আর এটার ওজনও প্রায় এই বাচ্চার চাইতে পনেরো থেকে বিশ গ্রাম ওজন বেশি হবে আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন। তো এই যে এই ধরনের বাচ্চাটা, এগুলো কিন্তু আমাদের এমএম হ্যাচারিতে আমরা যেটা ছাঁটাই করে আমরা রেখে দিই। আবার বলতে পারেন যে ভাই আপনারা এই বাচ্চাগুলো কোথায় বিক্রি করেন? আমি আপনাদেরকে অনেক ভিডিওতে বলেছি যে এই বাচ্চাগুলো এলাকাতে ছোট ছোট পোলাপান যে আছে ওরা পাঁচ পিস দশ পিস এরকম করে কিন্তু আইসা নেওয়া যায় মূলত। তো এই বাচ্চাগুলো আমরা এখানে রেখে দেই। আর আমি আপনাদেরকে দেখাবো, একটু একটু এদিকে আসেন। তো এই যে দেখেন গত পরশু যে বাচ্চাগুলো বের হয়েছে, এই যে দেখেন এখানে যে সোনালী যে বাচ্চাগুলো দেখেন ওদের কালার গুলো কিরকম, এবং দেশির যে দুর্বল যে বাচ্চাগুলো এই জায়গায় রেখে দিছি, অনেক বাচ্চা মারা গেছে কিন্তু। আর দেখেন সোনালী বাচ্চাগুলো এই জায়গায় কিন্তু আমি রেখে দিছি। আর এটা মূলত হওয়ার কারণ হচ্ছে আমরা যে ডিমগুলো সংরক্ষণ করি বা আমরা ডিমগুলো সংগ্রহ করি, তো সেখানে দেখেন যারা সাইকেল দিয়ে ডিমগুলো কিনে, অনেক সাইকেল আলা আছে যারা সোনালীর খামারে গিয়ে তারা ডিমগুলো কিনে আনে, এবং ওই ডিমগুলো কিন্তু আমরা চেক করি। চেক করার পরেও দেখা যাচ্ছে দুই হাজার ডিম আনছি, এর ভিতরে দশটা ডিম সোনালী ঢুকে পড়ছে। তো যার কারণে মূলত এই যে এই বাচ্চাগুলা বের হয়, ঠিক আছে। আর দেশি মুরগির বাচ্চা চেনার মূল উপায় হচ্ছে ওদের ঠোঁট থাকবে খাটো, চোখটা থাকবে ছোট, আর ওদের মাথার যে অংশটা সাইজটা সেটা থাকবে ছোট, অনেকটাই সোনালী বাচ্চার থেকে অনেকটাই ছোট। আর ওদের পাটা থাকবে লালচে সাদা। আর যে সোনালী বাচ্চাটা আছে এটার পাটা থাকবে হচ্ছে পুরাটাই বাদামি কালারের। তো এইভাবে মূলত কিন্তু সোনালী বাচ্চার গ্রোথ বেশি থাকে, দেশি বাচ্চার গ্রোথ কম। সোনালী বাচ্চার বা সোনালী ক্রস বাচ্চাগুলোর গ্রোথ থাকে হচ্ছে তিরিশের উপরে, পঁয়ত্রিশ, আটত্রিশ বা চল্লিশ গ্রামের মতো। আর দেশি বাচ্চার গ্রোথ থাকে তিরিশ গ্রামের নিচে। তো এই বিষয়গুলো দেখে কিন্তু আপনারা কোনটা দেশি কোনটা সোনালী আপনারা কিন্তু চিনতে পারবেন। তো যারা যারা না চিনতে পারবেন তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, এবং যারা না বুঝবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে এই নাম্বারে আপনারা কল করবেন। তো আজকের এই ভিডিওটি মূলত করা হচ্ছে এজন্যই। আর আমরা কিন্তু আমাদের এমএম হ্যাচারি থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন জেলাতে আমরা এই দেশি মুরগির বাচ্চাগুলো সাধারণত ডেলিভারি করে থাকি। আমি একটু এই যে আপনাদেরকে দেখাই, দেখেন এখানে কিন্তু অনেকগুলো কিন্তু বাচ্চা আছে, দেখতে পাচ্ছেন অনেকগুলো। এইখানে দেখেন বিভিন্ন কালারের বাচ্চা, সবগুলো হচ্ছে অরিজিনাল পিওর দেশি মুরগির বাচ্চা। তো আজকের এই ভিডিওটি মূলত এখানেই শেষ করছি। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলে দিচ্ছি, যারা না বুঝবেন খামার সম্বন্ধে এবং দেশি মুরগির সম্বন্ধে তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা কল করে থাকবেন। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।